ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
আপনারা দেখতেছেন এই যে একটি গাছ, এটা হলো বনসাই, হিজলের বনসাই। হিজলের বনসাই এগুলো আমি ছাঁটাই কাটাই করব। এখন আপনারা দেখবেন আমি এটা কীভাবে ছাঁটাই কাটাই করি। হিজল গাছ দুষ্প্রাপ্য গাছ না, গ্রামের জন্য দুষ্প্রাপ্য না, শহরের জন্য অনেক দুষ্প্রাপ্য গাছ। এটা বিলের ধারে, নদীর কিনারে বেশিরভাগ জন্মে। এগুলো জলজ গাছ, এটা পানিতেই হয়, সারা বছর গোড়ায় যদি পানি থাকে তবুও কোনো অসুবিধা হয় না। এবং এটা খুব সুন্দর ফুল ফুটে। একটা ডালের ডগা কাটলে পরে ওখান থেকে আরও চারটা পাঁচটা কুড়ি বের হয়, যার জন্য গাছগুলো জোপালো হয়। আর জোপালো বনসাই, জোপালো গাছই সুন্দর লাগে। বনসাই গাছ যত জোপালো হবে তত সুন্দর লাগবে। এবং আরেকটা কাজ কি, এই পাতাগুলো শেষে ছোটো হয়ে যাবে। এভাবে কাটতে কাটতে গাছটা যেমন সাইজে ছোটো হয়ে যাবে, পাতাগুলো তদ্রূপ ছোটো হয়ে যাবে। ডালের অন্য জায়গা থেকে আবার নতুন করে কুড়ি গজাবে, পাতা গজাবে, ডালও বৃদ্ধি পাবে। আমার কাছে প্রায় দেড়শো প্রজাতির গাছ আছে বনসাইয়ের উপরে, ফুল, ফল এবং অন্যান্য গাছ, শেওড়া গাছ, গাব গাছ, বকুল গাছ। এই যে দেখেন, এখন আমি এটাকে এই স্টাইলে বেঁধে দিলাম। এই স্টাইলে বেঁধে দিলে কি হবে, এই সাইডে এই সাইডে কিন্তু গাছটা নাই, কম, গাছটা ছড়ানো হবে। এটা বেঁধে দেওয়া গাছটা একটা আমাদের স্টাইলে, আমাদের একটা বনসাইয়ের স্টাইলে আসতেছে। অতিরিক্ত ডালটা আমি কেটে দিলাম। আচ্ছা, এখন এইটাকে আমি, এই ডালটাকে আমি এইদিকে দিয়ে দিলাম। তাহলে এইদিকে দিয়ে দিলে কী হবে, দিয়ে দিলে কী হবে, এখানে আবার বাঁধতে হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি আবার এই যে সূত্রে দিয়ে বাঁধতেছি।
এইভাবে কিছুদিন, মাস এক মাস মাস একখানি থাকলে পরে পরে আর সমস্যা হবে না, পরে ওরকমই হয়ে যাবে ডালগুলো। এই যে যেরকম দেখতেছেন আপনার ডালপালাগুলো, এগুলো কিন্তু আমি এভাবে বেঁধে বেঁধে এটা স্টাইল করে আনছে প্রায়। এটা পাঁচ সাত বছরের গাছ, এটা সঠিক টাইম জানা নেই, যাই হোক তবে এরকমই হবে। আর আমার কাছে ছোটো ছোটো গাছ আছে, ছোটোবেলায় কিছু স্টাইল করে রাখছি, এগুলো আমি বিক্রি করি। আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করবেন যাদের ছোটো গাছ লাগবে। আর যারা বড় বনসাই নেবেন তারাও যোগাযোগ করবেন বড় বনসাইয়ের জন্য, যাদের বনসাইয়ের শখ। এটা বাইরে রেখে দিবেন, আবার মাঝে মাঝে ঘরেও নিয়ে রাখতে পারেন। মনে করুন কোনো ফাংশন হলো বা কোনো আত্মীয় স্বজন কোনো অনুষ্ঠান হলো, সুপিসের মতো টেবিলে নিয়ে সাজিয়ে রাখলেন, টপটাকে পরিষ্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করে খুব ভালো লাগে। ডালপালা বৃদ্ধি হওয়াটাই হলো বনসাইয়ের জন্য উল্লেখযোগ্য ব্যাপার। এটাকে আমি এইখানে বেঁধে দিচ্ছি,
গাছটার সামনে।
বেশি কাছে নিলে তো পুরা গাছ দেওয়া যায় না। উঁচু করলে সৌন্দর্য নষ্ট হয়ে যায়। বনসাই গাছ জাপানিরা বনসাই করতে আগে ছয় ইঞ্চির ভিতরে, আমরা এতটা দক্ষ না জাপানিদের মতো, যার জন্য আমরা এত ছোটোর ভিতরে করতে পারি না। চেষ্টা করলে অবশ্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আর ছোটোর ভিতরে কীভাবে বনসাই করা যায়। এই যে দেখেন, এটাকে একটু নিচা করে দেই, এই ডালটাকে একটু নিচে করে দেই, তাহলে সুন্দরভাবে গাছটা চারিদিকে সমান ছড়াবে। আমার কাছে অনেক প্রজাতির গাছ আছে বনসাই স্টাইলে, ছোট চারা, মানে বনসাইয়ের জন্য বনসাই করার উপযোগী গাছ। গাব গাছ, তেঁতুল গাছ, তেঁতুল গাছের বনসাই খুব সুন্দর লাগে এবং ছোটো গাছে তেঁতুল আসে খুব সুন্দর দেখা যায়। এই যে দেখতেছে একটা আরেকটা ডাল অতিরিক্ত আছে, এটাকে আমি এদিকে না দিয়ে এটা এদিক দিয়ে দিয়ে দিলাম। আপাতত এইভাবেই থাকবে, ইনশাল্লাহ এখান থেকে কুড়ি গজাবে। এই ডালটাকে আমি এদিক দিয়ে দিয়ে দিলাম। এই যে আমার ছাঁটাই কাটাই কাজ সম্পূর্ণ হয়ে গেল। আপনার এই যে দেখেন এখন গাছটা কত সুন্দর দেখা যায়। এই যে দেখেন, এই যে গাছটা, এই যে দেখেন গাছটা কত সুন্দর দেখা যায়।
এসরে।
এই যে পুরা গাছটা দেখা যায় না,
হুম।
পুরা গাছটা দেখেন, এই যে এই যে গাছটা কত সুন্দর দেখা যায়।